আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দারুণ একটা টিপস দেখাবো। অনেক সময় আমরা ফোনে অজানা অ্যাপ ইনস্টল করে থাকি আর তখন ভাইরাস ঢুকে যায়, কিন্তু একটা সিম্পল সেটিংস যদি আপনি অন করেন আপনার ফোন অনেকটাই সেফ থাকবে, আপনার ফোনে ভাইরাস বা ম্যালওয়্যার ঢুকতে পারবে না। আর এই সেটিংসটি আপনি কিভাবে করবেন চলুন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিই। তো এই জন্য ভিডিওটিকে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন আর শেয়ার করে দিবেন, যাতে করে আপনার বন্ধুরা শিখতে পারে, জানতে পারে। আর ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে এরকম ইম্পর্টেন্ট ভিডিও আপনার কাছে খুব সহজে পৌঁছে যায়। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটির মূল কাজে যাওয়া যাক। তো ফার্স্ট অফ অল আপনাকে যে কাজটি করতে হবে, আপনি চলে যাবেন আপনার ফোনের গুগল প্লে স্টোরে। এই গুগল প্লে স্টোরে আসার পর আপনি এখানে দেখতে পারবেন উপরের দিকে কর্নারের দিকে দেখতে পারবেন আপনার ফোনের জিমেলের লোগোটি। তো আপনি এই লোগোতে ক্লিক করে দিবেন। এই লোগোতে ক্লিক করার পর আপনি এইখানে দেখতে পারবেন, এখানে দেখতে পাচ্ছেন প্লে প্রজেক্ট নামে একটি অপশন। তো আপনি এখানে একটা ক্লিক করে দিবেন। এইখানে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে, ঠিক আছে? যদি আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসে যে turn on play project searching, যদি এটা অফ করা থাকে, এরকম অফ করা থাকে, তাহলে আপনার কাজ কি হবে, আপনি এই যে উপরের দিকে দেখতে পারবেন এই যে এখানে সেটিংস আইকন, এই কর্নারের দিকে সেটিংস আইকন, আপনি এখানে একটা ক্লিক করে দিবেন। এইখানে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পারবেন এই যে scan app with play project, এখানে এখানে কিন্তু একটা সুইচ বাটন আছে। আপনার কাজ হবে এই সুইচ বাটনটিকে অন করে দেওয়া। যখন আপনি এই সুইচ বাটনটি অন করে দিবেন তখন কিন্তু এইখানে দেখেন প্লে প্রজেক্টটা কিন্তু চালু হয়ে যাবে। এখন আপনার ফোনে যদি আপনি অজানা কোনো অ্যাপ ইনস্টল করেন তাহলে এই ফোনটি কিন্তু আগে স্ক্যান করে দেখবে যে সেই অ্যাপে কোনো ভাইরাস আছে কিনা। যদি ভাইরাস থাকে তাহলে কিন্তু এই স্ক্যানের মাধ্যমে কিন্তু জানতে পারবে। আরেকটি কথা হলো, এখানে আপনি মাঝে মাঝে এসে এই যে এখানে দেখতে পারবেন স্ক্যান লেখা থাকবে, আপনি এইখানে একটা ক্লিক করে দিবেন, তাহলে আপনার ফোনটি চেক করে দেখবে যে আপনার ফোনে যে অ্যাপগুলো আছে সেখানে কোনো ভাইরাস আছে কিনা। যদি এখানে কোনো ভাইরাস পায় সাথে সাথে ফোনটি কিন্তু আপনাকে জানিয়ে দিবে, ঠিক আছে? তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। তো আজকে এ পর্যন্ত, আগামী ভিডিও দেখার অনুরোধ রইল। ধন্যবাদ।